অনেকেই বলে যে মাংসের মধ্যে পানি পুশ করা হয়, আসলে কি পানি পুশ করা যায় না?
এই যে আপনি দেখেন না, এই যে কেমনে এটা আমাকে মাংসে পানি আছে, এইগুলা আমরা বুঝি না।
এখানে না, না আপনাদের কথা বলতেছি না, আসলে কি এগুলো করে?
কেউ যদি পারে এটা তাদের বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
চুরি শাস্ত্রামতে আমরা করি না, এটি কেমনে করে।
আজকে কয়টা জবাই করলেন?
আজকে তিনটা করছি,
তিনটা জবাই করেছেন, মোটামুটি শেষের দিকে চারটা করেছেন।
তিনটা একটা চারটা করছি।
আচ্ছা আচ্ছা, কেমন বড় সার নাকি ছোট সার ব্যবহার?
আমরা ছোটটা করি না, দেখেন না, এটাই ছোট, এটাই রয়ে গেল, আর সব বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি কোরবানি পরে এখন কেমন চলছে বেচা কেনা?
কোরবানি পরে একটু বেচা কিনা কম, তা তুলনামূলক আমাদের অনেক ভালো।
অনেক ভালো আছে না?
হ্যাঁ, যেটা সত্য এটা বলতে হয়, মালিকের কাছে শুক্রিয়া জানাইতে হবে।
হুম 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 হুম।
কম হইলেও খুশি। বাজার ভালো হবে আস্তে আস্তে, এই যে মহরম গেলেই শুরু হয়ে যাবে গা, আল্লাহর নাম নিয়ে।
আবার ধীরে ধীরে শুরু হয়ে যাবে, কারণ কোরবানি ছিল, রমজানের পর কোরবানি, কোরবানিতে একটু সিজনটা একটু কমই থাকে।
আবার একটু বিয়া শাদী আছে, অনুষ্ঠান অনুষ্ঠান হবে, এই যে মহরমের পরেই আর কি, আল্লাহ দিলেই শুরু।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ষাঁড়ের মাংসগুলোই কেটে কেটে রাখা আছে এবং এই সুন্দর একদম দেশি ষাঁড়গুলো এখানে জবাই করা হচ্ছে মাত্র ৭৩০ টাকা দরে এই গরুর মাংসগুলো আপনারা পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আলম এগ্রোতে এখন ৭৩০ টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।